যেই কপালে সেজদা নাই, তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না। যে সেজদা করে না সে জানোয়ার, জানোয়ার, জানোয়ার। মনে রাখিস তুই বেটা, তুই মানুষের বাচ্চা না, মনে রাখিস। জানোয়ারের মতো খা, কোনো অসুবিধা নাই, জানোয়ারের মতো ভোগ কর দুনিয়া, কুকুর বিড়াল গরু ছাগল হাইওয়ান জন্তু জানোয়ারের মতো দুনিয়া ভোগ কর। অল্প কিছুদিন পরে ফেরেশতা তোরে লাথি দিয়া কবরে ফালাইবে, এরপরে বুঝবি বান্দা কবর কি জিনিস। খালাস। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে, জান্নাত এতটা কঠিন নয় যে চেষ্টা করেও পাওয়া যাবে না, আবার এতটা সহজও নয় বিনা চেষ্টাই মিলে যাবে। কথাটা বোঝেন নাই? খুব সুন্দর কথা। এত কঠিনও না জান্নাত যে আল্লাহর হুকুম মানার পরেও জান্নাত মিলবে না, এমন না। আবার এত সহজও না যে আপনি হোতা তুইটা জান্নাতে যাইবেন গা, এত রঙ্গ না, এত রং। এই জন্য দয়া করে প্রত্যেকে আমরা ইনশাআল্লাহ জান্নাতের জন্য আগ্রহী হয়ে আল্লাহর হুকুম মানতে চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা ছোট্ট কথা আগে বুঝলে আমরা সবাই বুঝবো এই কথাটা। আমরা যে মানুষ, এই এইখানে আমরা যারা বসা আছি, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। কে বলেন, কে সৃষ্টি করেছেন? ও ভাই, বসার জন্য আর বিরক্ত করে না, যে যেমনে পারেন, পারলে বসেন, না পারলে দাঁড়ায় শুনেন। আর জায়গা নাই এখানে, আর আগানোর পিছানোর সময় নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন এই সৃষ্টির আল্লাহ তাআলার একটা ধারাবাহিকতা আল্লাহ নিজেই বলছেন, আমি মানুষকে অনেকগুলো ধাপে সৃষ্টি করেছি, তন্মধ্যে মূল হইল সাতটা ধাপ। কয়টা ধাপ? মানে সাত স্তর, সাত ধাপ। এক নাম্বার হলো মাটি, দুই নাম্বার হলো বীর্যের ফোঁটা, তিন নাম্বার হলো জমাট রক্ত, চার নাম্বার হলো গোশতের টুকরা, পাঁচ নাম্বার হলো হাড্ডির একটা খাঁচা, ছয় নাম্বার হলো এই দেহের উপরে হাড্ডির উপরে গোশতের আবরণ, পুরা শরীরে গোশত লাগানো আর কি। সাত নাম্বার হলো রূহ ফুঁকে দিয়ে মানুষ হিসাবে বের করা। এ কয়টা হইল? সাত, সাতটা। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ফাজআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। এই আল্লাহ তাআলা এখানে বলছেন আমি সাত ধাপে মানুষকে সৃষ্টি করেছি। এখন আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে প্রথম সৃষ্টি করেছে। এখন এই যে মাটি, যেখান থেকে আমার বাবার বীর্য তৈরি হইছে, মায়ের বীর্য তৈরি হইছে, তারপরে সেই দুইটার সংমিশ্রণে আমার অস্তিত্বের জন্য আল্লাহ তাআলা মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ তাআলা বীর্যের ফোঁটা জমা করেছেন। তারপরে ধীরে ধীরে বাকি কাজগুলো করাইছেন। এখন প্রথম কথা হইল, যে মাটি থেকে আমাকে সৃষ্টি করেছেন সেই মাটি আজকে কত লক্ষ বছর থেকে আমারে পৃথিবীতে পাঠাইবার আগে পৃথিবীতে ছিল, এটা আমরা কেউ জানি না। এক। দুই নাম্বার, মাটি থেকে বীর্য, এটার মাঝখানে একটা প্রসেসিং আছে। প্রসেসিং হইল যে মাটি থেকে খাবার উৎপন্ন হয়, এই খাবার আমার বাবা বক্ষণ করছে, সেই বক্ষণকৃত খাবারের পরে বাবার শরীরে বীর্যের ফোঁটা তৈরি হয়েছে। এরপরে আমার আমি মায়ের বাবা স্বামী স্ত্রীর মিলন, বাবা মায়ের মিলনে আল্লাহ তাআলার ফায়সালায় নির্দিষ্ট কোনো একদিন বীর্যের ফোঁটা জমা হয়েছে। তাইলে যে মাটি থেকে আমার খাবার উৎপন্ন হয়েছে সেটা পৃথিবীর কত মাটি থেকে কোন কোন খাবার থেকে কোন সময় কখন বীর্যের ফোঁটা তৈরি করছেন আল্লাহ তাআলা, সেটাও আমাদের জানা নাই। আর সেটা কতদিন লাগাইয়া ছিল সেটাও জানা নাই, সেটাও জানা নাই। এরপরে বীর্যের ফোঁটা থেকে শুরু করে একেবারে নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে বের হওয়া পর্যন্ত এই ভেতরে মায়ের পেটে কি হইছে না হইছে, কেমনে কি হইল, কখন নাক লাগাইলো, কখন চোখ লাগাইলো, কখন হাত লাগাইলো, কখন পাও লাগাইলো, বাহ, কখন এই সুন্দর দেহ ডিজাইন করলো মালিক, কেউ জানে না। কেউ জানে এটা? কেউ জানে না। এই যে লম্বা সময়, পৃথিবীর কোন জায়গার মাটি, কোন জায়গার খাদ্য, কোন জায়গার খাবার, কোথাকার চাল, কোথাকার ডাল, কোথাকার তরি তরকারি, সেখান থেকে আমার বাবার বীর্য তৈরি, সেখান থেকে বাবা মার মিলন, সেখান থেকে উভয়ের বীর্য একত্রিত হওয়া, সেখান থেকে ধীরে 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 আমাকে এই পৃথিবীতে মায়ের পেট থেকে বের করা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি তুমি ভাবতা, বিশ্বাস করো বান্দা, এই লম্বা প্রসেসিং করতে গিয়ে পৃথিবীর কেউ কোনোদিন তোমার নাম, নিশানা, ঠিকানা, আলোচনা, বিশ্লেষণ কিছুই জানতো না, আমি আল্লাহ একাই শুধু জানতাম, আমি একাই জানতাম। ওই ভাই লাইট এটা দিও না, লাইট বন্ধ করো। একাই জানতাম আমি, আমি শুধু একাই জানতাম।
আমার দেহে কোন জায়গার মাটি সে শুধু মালিকই জানে। কোন কোন খাবারে আমার বাবার বীর্য তৈরি সে শুধু আল্লাহই জানে, সে শুধু আল্লাহই জানে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, একটা সময় তো তোমরা চিন্তা করে দেখো, তোমরা প্রত্যেকটা মানুষ ভেবে দেখো বান্দা, একটা সময় তো লম্বা ছিল এরকম যে তোমার কোনো নাম ঠিকানা আলোচনা পৃথিবীতে তোমার কোনো আলোচনা ছিল না। যেদিন আমি তোমারে এক ফোঁটা বীর্য থেকে ধীরে ধীরে আমি আল্লাহ যেদিন মায়ের পেট থেকে বের করলাম, সেদিনে না পৃথিবী জানলো, দেখলো, সবাই চিনলো তুমি একটা মানুষ, তুমি একটা মানুষ। তা আল্লাহ তাআলা বলেন, তোমার সৃষ্টির এই লম্বা ধাপ, লম্বা এই দীর্ঘ সময় তোমারে যে আমি আল্লাহ পার করে এনে আমি আল্লাহ তাআলা তোমাকে এই পৃথিবীর আলো দেখালাম, যেই আমি আল্লাহর একক ফায়সালায় সেই আমারে ভুলে যাওয়া, এটা কি ঠিক হলো? বলেন না কেন? এখন আর মাতেন না কেন? ওই ভাই ছেলেরা বলো না ভাই, এটা কি ঠিক হলো আসলে? তো ভুলে গেলা কেন? কেন একটা বারও মনে করলা না যে কে আমার এই পৃথিবীতে আনলো, আজ আমি এই পৃথিবীর আলো বাতাস কিভাবে দেখলাম? হুম এজন্য ভাইয়া আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর, একটি লম্বা যুগ, দীর্ঘ সময়, হতে পারে চল্লিশ বছর, হতে পারে চারশো বছর, হতে পারে চল্লিশ হাজার বছর, মানুষের জীবনে এই লম্বা সময় পার হলো, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন তার কোনো নাম নিশানা উল্লেখ আলোচনা কিছুই ছিল না, কিছুই ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, অতঃপর আমি আল্লাহই স্বামী স্ত্রী দুইজনের মিশ্র বীর্যের ফোঁটা থেকে আমি আল্লাহ এই মানুষকে আমিই তো সৃষ্টি করেছি। এবার আল্লাহ তাআলা বলেন, যদি বলো বান্দা এত সুন্দর করে এত লম্বা সময় প্রসেসিং করে প্রথমে মাটি, মাটি থেকে খাবার, খাবার আমার বাবার জন্য বীর্যের ফোঁটা তৈরি হলো, সেখান থেকে বাবা মায়ের মিলন, সেখান থেকে বীর্যের দুইজনের ফোঁটা একত্রিত হলো, এরপরে আমারে আপনি ধীরে ধীরে বানাইলেন, এত লম্বা প্রসেসিং করলেন কেন? আমারে বানাইতে গিয়া মালিক আপনি এত লম্বা ধাপ এত কিছু করলেন কেন? কি চাচ্ছেন আপনি আমার কাছে? আমারে বানাইলেন কেন? এত সুন্দরে সাজাইলেন কেন? এই পৃথিবীর আলো দেখাইলেন কেন? আমারে মায়ের রেহেম থেকে দুনিয়ার আলোতে বাহির করলেন কেন? আল্লাহ বলেন, উদ্দেশ্য একটাই, নবতালিহি নবতালিহি, তোমারে তো আমি জান্নাত দেব দুনিয়াতে পরীক্ষা করার জন্য যে জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা।
পরীক্ষা করা। এই যে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আল্লাহ বলেন আমি মিশ্র বীর্য থেকে, মানে স্বামী স্ত্রী উভয়ের বীর্য থেকে আমি রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি প্রত্যেককেই। কেন? নাবতালিহি, পরীক্ষা করার জন্যে, পরীক্ষা করার জন্যে। এবার যদি বলেন রব্বুল আলামিন কি পরীক্ষা করবেন আমার দ্বারা? আল্লাহ অন্য আয়াতে বলেন আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করব কার কার আমল কতটা সুন্দর, জান্নাতে যাইতে চায় কে কে, জাহান্নাম পছন্দ করে কে কে। আমি এই পরীক্ষা নেব, আমি আমার গোলামির পরীক্ষা নেব, আমি ঈমানের পরীক্ষা নেব, আমার বন্দেগীর পরীক্ষা নেব। বান্দা, আমি দেখতে চাইব তোমার দ্বারা কে আমার আনুগত্য করলা, কে আমার নাফরমানি করলা। আল্লাহ বলেন এজন্যই ফাজালনাহু সামিআম বাসীরা, আমি রব্বুল আলামিন মানুষকে আমি আল্লাহ শ্রবণ শক্তি আর চোখের দেখার শক্তি আমি আল্লাহই দান করেছি। সব কিছু সে শুনতে পায়, সব কিছু সে দেখতে পায়। এজন্য আমি আল্লাহর কথা শুনবার, আমার রসুলদের কথা শুনবার, আমার কোরআনের কথা শুনবার যোগ্যতা তো আমি দিলাম। আমার গোটা কায়নাত, আমার কুদরতের এই পৃথিবী দেখবার মতো যোগ্যতাও আমি তাকে দিলাম। এবার পরীক্ষা শুরু হলো। কোনো কিছু না জানাইয়া পরীক্ষা না, কোনো কিছু না দেখাইয়া পরীক্ষা না। আপনারে পড়ার সুযোগও দিলেন না, সময়ও দিলেন না, শুনাইলেনও না, পড়াইলেনও না, বুঝাইলেনও না, দেখাইলেনও না, আবার কিসের পরীক্ষা? আল্লাহ বলেন না, এমন না। দেখবার জন্য আমি চোখ দিয়েছি, শুনবার জন্য আমি কান দিয়েছি, বুঝবার জন্য আমি দিমাগ দিয়েছি, ধারণ করবার জন্য, উপলব্ধি করার জন্য আমি দিল দিয়েছি। সবটা তো আমি দিয়েছি। কে দিয়েছে বলেন? সারা দেহ কার দান? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে বান্দা, তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সারা দেহের ভিতর বাহিরে তাকিয়ে দেখো, প্রত্যেকটা অঙ্গ দেখলেই আমি আল্লাহকেই খুঁজে পাবা। অফি আনফুসিকুম, তোমার মাঝেই আমি, চারিদিকেও আমি, তোমার মাঝেও আমি। আফালা তুবসিরুন, আল্লাহ বলে তবুও কি দেখবা না? দেখো তো এত সুন্দর নাক কে বানালো, এমন চমৎকার চোখ কে বানাইলো। আল্লাহ কোরআনে বলেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া না। আল্লাহ বলে, জাননি বান্দা, আটশো কোটি মানুষ ধরে নাও, এই মুহূর্তে আমি আল্লাহ পৃথিবীতে বানাইলাম। এই আটশো কোটি মানুষের এই বৃদ্ধা আঙ্গুল এতটুকু জায়গা, আটশো কোটি পুরুষ নারীর বৃদ্ধ আঙ্গুল এতটুকু মাত্র, কিন্তু এতটুকু জায়গার ভিতরে আমি আল্লাহর রেখাগুলো এতটা ভিন্ন ভিন্ন বানাইলাম। আটশো কোটি ফিঙ্গার মেশিনের মধ্যে টিপ দেওয়ার পরে আটশো কোটি ফিঙ্গারই ভিন্ন ভিন্ন। হায় মালিক, কেমনে বানাই এ কদ্দুর জায়গার মধ্যে এরকম আলগা আলগা ডিজাইন কেমনে করলে? কয়টা করতে পারবো আমরা এনে? হ্যাঁ, আল্লাহ মাফ করে দেন। ফাজালনাহু সামিআম বাসীরা, আমি তো সিদ্ধান্ত নিয়েছি বান্দা পরীক্ষা করে করে জান্নাত দেব, পরীক্ষায় ফেল করলে জাহান্নাম দেব। এবার পরীক্ষায় পাশ করার ব্যবস্থাপনা দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি। এরপরে বলেন ইন্না হাদাইনাহুস সাবিলা, নিজের চোখ দিয়ে নিজের কান দিয়ে নিজে নিজে আমি বুঝতে বলি নাই, দেখতে বলি নাই। ইন্না হাদাইনাহুস সাবিলা, শত শত আম্বিয়া রসুল, আমার কিতাব, আউলিয়া, ওলামায়ে কেরাম, সব কিছুর মাধ্যম দিয়ে আমি আল্লাহ প্রত্যেকের কাছেই আমার পছন্দের রাস্তা আমি আল্লাহ বাতলায়া দিয়েছি। তাইলে কেন হারায় গেলাম যুবক? ভুল করলা কেন? তোমার জন্য তো কোরআনও ছিল, তোমারে বুঝাইবার মতো মাওলানাও তো ছিল, কেন নষ্ট হয়ে গেলা? তুমি কি কোনোদিন আজান শোনো নাই? তুমি কি কোনোদিন আল্লাহর কিতাব দেখো নাই? তুমি কি কোনোদিন মসজিদ দেখো নাই? তুমি কি কোনোদিন কোনো আলেমের জবানে জাহান্নামের কথা শোনো নাই? তুমি কি কারো মৃত্যু দেখো নাই? তুমি কি কোনো জানাজা পড়ো নাই? তুমি কি কারো লাশ দেখো নাই? কেমনে ভুলে গেলা যুবক, আল্লাহকে কেমনে ভুলে গেলা? এত মৃত্যু, এত লাশ, এত জানাজা, চারিদিকের কবরস্থান, এত মানুষের দুনিয়া থেকে বিদায় নেওয়া, কিছুই কি মনে করাইল না? ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলেন আমি পথ বলে দিয়েছি নবীর মাধ্যমে, রসুলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, কিতাবের মাধ্যমে, সুন্নাতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে। পৃথিবীতে করোনা হোক, মহামারী হোক, ঘূর্ণিঝড় হোক, দুর্ভিক্ষ হোক, অভাব হোক, কিন্তু কোনো জামানায় আল্লাহর দিন বুঝাবার মতো আলেম শূন্য পৃথিবী কখনোই ছিল না।
কি বলেন, ছিল? আপনাকে তিরিশ বছর আগে হুজুরা ছিল না, আরো গত পঞ্চাশ বছর আগে পৃথিবীতে হুজুরা ছিল না, একশো বছর আগে পৃথিবীতে হুজুর ছিল না, ছিল, সর্বদাই ছিল। আল্লাহ তাআলা বলেন আমি পথ দেখায় দিছিলাম, ওয়াহাদাইনাহুন নাজদাইন ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা। তাইলে আমি আল্লাহ কান দিলাম, চোখ দিলাম, দিল দিলাম, দেমাগ দিলাম, বুঝার শক্তি দিলাম, আবার বুঝাইয়া দেওয়ার জন্য কিতাব দিলাম, বুঝাইয়া দেওয়ার জন্য নবী রসুল উলামা আউলিয়া দিলাম। এরপরে এবার দেখতে চাই ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, হয় তুমি আমি আল্লাহর অনুগত হও অথবা তুমি আমার নাফরমান হও। নাফরমান হলে জাহান্নাম রেডি আছে, ইমানদার হলে জান্নাতও রেডি আছে। খালাস। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, আল্লাহ বলে সমস্ত বেঈমান, নাফরমান, পাপী, অবাধ্যদের জন্য আমি আল্লাহ এখানে তো বলে দিছি, ওইখানে রেডি রাখছি সালাসিলা, আগুনের শিকল, ও আগলালা, আগুনের বেড়ি যেটা দিয়া বান দিবে, ওয়া সাইরা, উত্তপ্ত টকবগে আগুন। আইসো বান্দা, আইসো। আর কি, ইন্নাল আবরারা, আর নিশ্চয়ই যারা নেককার হবে, আমার ফরমাবরদার হবে, অনুগত হবে, বাধ্য হবে, সেজদাওয়ালা হবে, ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। এ লম্বা শুরু করছে আল্লাহ, তাদেরকে প্রথম আমি আল্লাহ তাআলা পানীয় যেটা, যেই পানিটা দেব সেটা তারা এমন গ্লাস থেকে, এমন পাত্র থেকে পানি ঢেলে দিবে তাদের জন্য ফেরেশতা, যেই পাত্রের মধ্যে, যেই গ্লাসের মধ্যে, যেই জগের মধ্যে কাফুর মিশ্রিত। এটার দুইটা অর্থ, জান্নাতের একটি বিশেষ ঝর্ণা আছে যেটার নাম হইল কাফুর, ওইটার পানি যাবতীয় অন্যান্য পানির সাথে একটু একটু মিশিয়ে দিবে, তখন সেটা অসাধারণ সুগন্ধিময় হয়ে যাবে। আল্লাহ বলেন কাফুর মিশ্রিত সেই ঝর্ণা ধারার পানি মিশাইয়া আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাকে প্রথম আপ্যায়ন করব। আরো সামনে আছে, বাকি দিয়ে আপনি পরে শুনলেন, আরো আছে সামনে, আরো কি কি দিব, মোর প্রথম ফানিটা খানায়। কথা বুঝছেন না? এই জন্য আজকে এতটুকুই কথা। আমার ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, লম্বা একটা সময় পার করে এনেছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন, আলো অন্ধকার আল্লাহ আমাদের দেখাইছেন, আল্লাহ আমাদেরকে দিন বুঝাইছেন, আখেরাত বুঝাইছেন, পরকাল বুঝাইছেন, আমাদের সফলতা ব্যর্থতা চিনাইছেন, আমাদেরকে কোরআন নাজিল করেছেন, রসুল পাঠিয়েছেন, এত ওলামায়ে কেরাম দেখাইছেন, সব কিছু বিস্তারিত বলে যে বান্দা এটা আলো, এটা অন্ধকার, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম, এটা পুরস্কার, এটা শাস্তি, এটা জান্নাত, এটা জাহান্নাম। এভাবে আল্লাহ তাআলা বুঝাইয়া দিয়া আল্লাহ বলে, বান্দা এবার তোমারে আমি দুনিয়ায় ছেড়ে দিলাম, বাকি কথা হবে তোমার সাথে হাসরের ময়দানে। কোথায় বলেন না কেন? আসে। অতএব সমস্ত ছেলে বাবা সবার কাছে অনুরোধ করলাম, চলেন আমরা সিদ্ধান্ত নেই, নিজেদের এই হায়াত আমরা নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম আমরা পালন করে আমরা সবাই জান্নাতি হব, বলেন ইনশাআল্লাহ। ছেলেরা বাবা বলো ইনশাআল্লাহ। নামাজ পড়ল বাপ, নামাজ পড়ল, নামাজ পড়ল। আবারও প্রথম কথা মনে করাই দিলাম, যেই কপালে সেজদা নাই তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না। যে সেজদা করে না সে জানোয়ার, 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 মনে রাখিস তুই বেটা, তুই মানুষের বাচ্চা না, মনে রাখিস। জানোয়ারের মতো খা, কোনো অসুবিধা নাই, জানোয়ারের মতো ভোগ কর দুনিয়া, কুকুর বিড়াল গরু ছাগল হাইওয়ান জন্তু জানোয়ারের মতো দুনিয়া ভোগ কর। অল্প কিছুদিন পরে ফেরেশতা তোরে লাথি দিয়া কবরে ফালাইবে, এরপরে বুঝবি বান্দা কবর কি জিনিস। খালাস, আল্লাহ আমাদের প্রতিটা ছেলেকে নামাজি হওয়ার তৌফিক দান, আমিন। একটা ছেলেকে পাগড়ি দেবে, এই পাগড়িটা দেওয়া হোক এক্ষুনি, এরপর ইনশাআল্লাহ মজমা শেষ হলে এশার নামাজ পড়ে আবার পুনরায় বয়ান হবে ইনশাআল্লাহ।